আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের দেখাবো যে খুবই কম খরচে কবুতরের ঘর কীভাবে বানাবেন। এই যে দেখতে পারতেছেন আমার কবুতরের ঘরগুলা, আমি মূলত এই তেলের কন্টেন দিয়ে এগুলা বানিয়ে থাকি। তো আপনারা এগুলা পেয়ে থাকবেন যে কোনো মুদিমাল বা হোটেলের দোকানে। তো এটি খুবই অল্প দামে কিনে নিয়ে আসতে পারবেন এবং এগুলো খুবই লাস্টিং হয়, দশ বারো বছর চলে যাবে, কোনো কিছু হবে না। এইগুলা এমনিতে মোটামুটি ভালোই বড়, একসাথে দুইটা কবুতর বা বাচ্চা নিয়ে ভালোভাবে থাকতে পারবে। এই যে দেখেন আমি অবশিষ্ট হালকা একটু রাখছি, কিসের জন্য বলতে পারেন অনেকে। আসলে হালকা একটু রাখার কারণটি হলো যাতে ডিমটা বাহিরে চলে না আসে, কবুতর ডিমটা পাড়ার পরে যাতে নিচে না পড়ে যায়। নিচে পড়ে গেলে সেইটা আর কবুতরের ডিমটা নষ্ট হয়ে যায়। তো এই হলো আমার মাজরা বা খামারি বলতে পারেন। তো দেখতেই পাচ্ছেন যে আমি প্রত্যেকটা ঘরেই তেলের এই কন্টেন্টগুলো দেওয়া। আর এখানেও দেখতে পাচ্ছেন যে হালকা নিচে একটু অবশিষ্ট রাখা। আসলে অবশিষ্ট রাখার মানে হলো এটা যে ডিমটা যাতে না পড়ে যায় এবং কবুতর ওইখানে বাসা বানাবে এবং পায়খানা করবে, পায়খানাটা আটকে থাকবে এবং ভিতরে একটা জায়গা সৃষ্টি হবে। তো প্রত্যেকটা ঘরেই দেখেন এভাবে আমরা লাগানো, বা এখানে প্রায় বাহাত্তর তিয়াত্তরটা তেলের ইয়া লাগানো। তো আমরা প্রত্যেকটা ঘরে এইভাবে লাগিয়ে রাখছি। তো এই কবুতরগুলো হলো ফ্রান্সি, আর ফ্রান্সি কবুতরের খুব ভালো একটা কবুতর, খুব শান্তশিষ্ট একটা কবুতর। তো যা বলতেছিলাম যে আপনারা খুব সহজেই এগুলা মুদিমাল বা হোটেল দিয়ে হোটেলের দোকানে পেয়ে থাকবেন এবং বাসায় এনে খুব সহজে আপনার মন মতো আপনার আপনি কেটে এবং আপনার যে ঘর ঘরে আপনি মন মতো ফিট করে নিতে পারেন। এগুলো খুবই লাস্টিং করে, দশ বারো বছর হামেশাই চলে যাবে, কোনো সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে সবগুলা ঘরে আমরা এই কন্টেন্টগুলোই দেওয়া এখানে, এবং ওই পাশে যতগুলা দেখতেছেন আমাদের খামারে বেশিরভাগই এগুলাই দেওয়া। আর কয়েকটা ঘরে আমরা বালতি ফিট করছি। তো নেক্সট ইনশাল্লাহ আমরা সবই সব ঘরে এইসব দেওয়ারই চিন্তা ভাবনা আমরা করতেছি। আর আপনারা যে জানেন অবশ্যই যে আমাদের খামারটা মোটামুটি বড়, আমাদের খামারে প্রায় পঞ্চাশ ষাটটা ঘর আছে। তো বেশিরভাগ ঘরে আমরা এইসবই দেখেন, এই এই ঘরগুলো দেখেন। তো আপনারা খুব সহজে খুব ইজিলিভাবে বাজার থেকে কিনে এনে এইগুলা করতে পারেন। কারণ অনেকে কাঠ দিয়ে বানিয়ে থাকে, কাঠ কিনে আনা লাগে, বানানো লাগে।